সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি বকুল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো নতুন বছরে নতুন কিছু ধামাকা আছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার, এটা বড়াইগ্রাম থানার মধ্যে পড়ে। আর আমার মোবাইল নাম্বারটা 01731035258, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আজকে আল্লাহর রহমতে মোটামুটি 35 জোড়া কবুতর দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
একদম সুস্থ সবল প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে ফ্রেশ আছে এবং কম দামের ভালো সব মিলায় আছে, আপনারা দেখবেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, আজ তো নতুন বছরে নতুন কিছু ধামাকা আছে, আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কবুতরগুলো কত সুন্দর সুন্দর এবং দামও কম আছে। দয়া করে কেউ ভিডিওটা টানাটানি করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। তো দর্শক চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। শালা ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া বোনডিনেট আছে, ইয়েলো কালারের। বয়স কত ভাই?
ভাই এটা বয়স হচ্ছে একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, মেল এবং ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
জি খুবই চমৎকার আছে, কালার কোয়ালিটি। কত রাখবেন?
বিডিং চলছে, দাম খুব সীমিত, মাত্র 2000 টাকা। অবশ্যই ডেলিভারি খরচ দেওয়া লাগবে দর্শক।
দর্শক দাম হালকা আছে, কবুতরও মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ সবল আছে, আপনারা সংগ্রহ করতে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখছেন একদম পিওর অরিজিনাল পাকিস্তানি আছে। বয়স কত ভাই?
বয়স এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই চমৎকার হাইট কোয়ালিটি আছে। কত রাখবেন?
দাম মাত্র 2000 টাকা ভাই।
দর্শক একদম হালকার উপর ঝাপসা অফার আছে, অবশ্যই লুফে নেবেন। দর্শক ভাই চমৎকার একজোড়া আর্জেন্ট মডার্না দেখতে পাচ্ছেন, প্রিন্ট কোয়ালিটি দেখছেন, অনেকদিন পরে আনছে, নতুন বছর উপলক্ষে নতুন কিছু কবুতর থাকবে আজকে, আপনাদের খুবই ভালো লাগবে। বয়স দাম ভাই?
বয়স এটা সম্পূর্ণ নতুন ভাই, নর্মাদি 100% শিওর আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ 100 100
সেম দুই জোড়া আছে, এটা ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ার ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাচ্ছি।
ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই?
দুই পেয়ারে পেয়ার পেয়ার আছে। এগুলো দাম ভাই 5000 টাকা ভাই।
দর্শক দাম সীমিত আছে, কবুতরগুলো ব্যান্ডের আছে, ভালো আছে। ভাই খুব চমৎকার এক জোড়া জায়ান্ট হোমা দেখতে পাচ্ছি, কোয়ালিটি দেখছেন।
একদম সিলভার কালার ভাই, হোমোজেনিয়াস কালার কেউ বলে, এগুলো সব অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে ভাই?
এটা নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ভাই, সবগুলো মেল ফিমেল শিওর আছে, কোনো মত ঝামেলা নেই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দর্শক নতুন বছরের সবচেয়ে বেস্ট ভিডিওতে যাচ্ছে আজকের ভিডিওটা, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দেওয়া লাগবে দর্শক।
দর্শক দাম একদম হালকা আছে, নতুন বছরে নতুন ধামাকায় কবুতর নিতে পারবেন, সর্বোচ্চ কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন র বিডের হলিকপার আছে, হোয়াইট কালারের, খুব এক্সেপশনাল এবং খুবই কোয়ালিটিফুল আছে। বয়স কত ভাই?
এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, স্ট্যান্ডিং একদম টপ কোয়ালিটি।
স্প্রিং জি একদম জেড স্প্রিংও আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম অনলি 2500 টাকা, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে।
দর্শক দাম হালকা আছে, যারা কবুতর চিনেন আশা করি হলিকপার লাভার যারা আছেন তারা এটা মিস করবেন না। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো হলিকপার আছে, খুবই চমৎকার টিউব কোয়ালিটি এবং দেখেন বডি দেখেন দুইটাই সুন্দর আছে। বয়স কত ভাই?
এটাও সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কত রাখবেন ভাই?
এটার দামও ভাই 2500 টাকা একদম, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই বহন করা লাগবে।
জি দাম হালকা আছে আর কবুতরগুলো মাশাআল্লাহ ভালো আছে, আপনারা মিস করবেন না আজকে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি স্টেনসিল জার্মান মডার্ন আছে এক জোড়া, খুবই চমৎকার প্রিন্ট আছে। বয়স কত ভাই?
এটা সম্পূর্ণ রানিং ভাই, একদম সম্পূর্ণ রানিং আছে, ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই।
আচ্ছা জি একদম ফ্রেশ মার্কিনের কবুতর।
কালারটাও অনেক সুন্দর কিন্তু
জি আর কবুতরগুলো অনেক সুস্থ সবল, দেখেন দাঁড়াতেই চাচ্ছে না, শুধু ছোটাছুটি করতেছে। কত রাখবেন ভাই?
ভাই? অনলি 2500 টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট গোল্ড 8 ইঞ্চিল আছে। বয়স কত?
একদম নিউরাল ভাই, ফুল দুইটাই কিন্তু মল্টিং এ গেছে।
জি আর খুবই চমৎকার আছে
যারা কবুতর পালেন দেখলে বুঝবেন ফুল মল্টিং এ আছে।
আর মার্কিন মার্জিন একদম 100% ফ্রেশ আছে।
মার্কিন ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই। আর মেল ফিমেল 100 100 আছে ইনশাল্লাহ।
আচ্ছা কত রাখবেন ভাই?
দাম অনলি ভাই 2000 টাকা এটা আজকে।
আজকের জন্য 2000 টাকা। দর্শক
অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে, নাহলে কিন্তু হবে না।
নতুন বছরে একটা অফার দিয়ে দিল, আপনারা লুফে নেবেন অফারটা ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট শোকিং আছে। শোকিং কারে কয় দর্শক দেখেন, ফিঙ্গার উপর ধরা আছে, সর্বোচ্চ লাটিম।
একদম চারার উপর দাঁড় করবে ভাই দুইটাই, মেল এবং ফিমেল। আর একদম লাট্টুবের মতো কিন্তু গোলগাল।
জি জি জি
এটা গল্প না দর্শক, যারা চিনেন দেখলে ভিডিও কিন্তু বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা একদম র বিটের কবুতর, হ্যাঁ একদম অরিজিনাল শোকিং আছে, একদম পিওর শোকিং। বয়স দাম ভাই?
একদম লং ভিডিও একটু টেনে টেনে দেখাও দর্শক, দেখাচ্ছি ভাই।
জি
এই শৌকিংটার বর্তমান কিন্তু বাংলাদেশের সাদা কিংটা বাজার ভালো ভাই। এটা আমার আসলে বেচার তাগিদে না, এই বিটটার জন্য আমি এটা জোড়ার জন্য আমি একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম।
জি অবশ্যই আপনারা ইনশাল্লাহ। ভাই এটা আবার কি জিনিস ভাই?
এটা ভাই আফ্রিকান থেকে আনা ভাই, হোমোজেনিয়াস কালার অথবা সিলভার কালার। একটা বেবি সহ আছে দর্শক, ফুটেজে দেখবেন বেবিটা দেওয়া আছে, সিঙ্গেলও দিব।
ভাই নতুন বছরে কি চমক লাগাই দিলেন?
100% চমক। আর 100 100 ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ, কোনো রকম প্রবলেম নাই কিন্তু। এটা
মানে মোটামুটি আমি এই জগতে 4 বছর আছি ভাই, মোটামুটি 15-20 বছর আছে, এরকম কন্ডিশনের কবুতর কখনো দেখাতে পারে নাই।
দুইটা হিউজ সাইজ দর্শক, মানে মিডিয়াম কোনো সাইজ না, যেমন ফ্লোর টাচ তেমন বড় সাইজ।
না না জি ভাই কত রাখবেন?
একটা বাচ্চা সহকারে আছে। আসলে এটার দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই।
জি ভাই, তবে দর্শক বর্তমান বাজার অনুপাতে পাবেন।
হ্যাঁ সেটা ঠিক আছে অবশ্যই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন নতুন বছর নতুন এক জোড়া কবুতর, আফসান গ্রিজেল জার্মান বিউটি, একদম পিওর। বয়স দাম ভাই?
এটা সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ ভাই। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, সুপার কোয়ালিটি আছে।
জি জি সর্বোচ্চ কোয়ালিটি ভাই। কত রাখবেন?
অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকা। দাম হালকা, কবুতর ব্র্যান্ডের কবুতর একদম কোয়ালিটি ফুল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী আছে, স্প্রিং দেখছেন আর কালার দেখেন একদম রেড, রেড কারে কয়, গাঢ় রেড আছে। বয়স দাম ভাই এগুলোর?
বয়স এটা নিমেডাল ভাই, মেল ফিমেল ওকে আছে। দাম অনলি 1200 টাকা।
1200 টাকায় পাচ্ছেন। দেখেন একদম স্মার্ট মুখী আছে, খুবই চমৎকার। ব্ল্যাক বুদাপেস্ট আছে। বয়স কত এগুলোর?
এটা সম্পূর্ণ নিমেডাল ভাই,
মার্কিন মার্জিন খুবই চমৎকার, একদম ফ্রেশ আছে। কত রাখবেন?
দাম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা, খুবই হালকা দাম। কবুতরগুলো খুবই সুন্দর, যারা চিনেন বুঝেন তারা দেখলে আশা করি মিস করবেন না। সারা দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা ইংলিশ পোটার আছে, দেখেন হাইট দেখেন।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং আছে ভাই, নিজের বাচ্চা নিজেই করে, বাচ্চা খাওয়ানোর অবস্থায় আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, একদম 100% ডিম বাচ্চা ওকে আছে।
আর কোয়ালিটি যারা ইংলিশ পুটার পুষেন তারা কিন্তু জানবেন, কোনো কস বিট না, 100% কিন্তু ইংলিশ পুটার। এটা হাইট বড় কিন্তু।
জি, খুব হাইটে বড় আছে কবুতর, ভালো সর্বোচ্চ হাইট আছে। কত রাখবেন?
দাম ভাই ফিক্সড 5000 টাকা ভাই, দাম দর করলে হবে না।
দর্শক দাম হালকা আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ইথিওপিয়ান মোরাসেল আছে, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নিউ মেডাল ভাই, 100% নর্মাল আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, ঠোঁট দেখছেন? আচ্ছা, কত রাখবেন?
অনলি 2000 টাকা দিছি আজকে, মাত্র সাদা মুরাসেল মাত্র 2000 টাকা
কি বলেন ভাই, একদম এটা অবিশ্বাস্য রেট দর্শক। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জেড ব্ল্যাক রোমান গালা আছে, কোয়ালিটি সম্পূর্ণ, সর্বোচ্চ কোয়ালিটি।
ভাই। কোয়ালিটি 100%, এক জাররা পরিমাণ কিন্তু এটা মিসমার্কটাই 100% ইনশাল্লাহ রানিং আছে। আর বাচ্চাও আমার কাছে এক জোড়া আছে, নেক্সটে বাচ্চা দেখাচ্ছি, 2 থেকে 3 পালকের এক জোড়া বাচ্চাও আছে, একদম টপ কোয়ালিটি
আচ্ছা, জি জি, পায়ের লেগ ফেদারও খুব সুন্দর আছে। কত রাখবেন ভাই?
ভাই। এই জোড়াটা কোনো দর্শক নিলে দাম রাখছি ভাই ছোট করে ভাই 8000 টাকা অনলি।
আচ্ছা দর্শক এক জি জি
কিন্তু কোয়ালিটির উপর দাম, আমি কিন্তু আমার কাছে কিন্তু ব্ল্যাক রোমাঙ্গাল 2500 3000 টাকারও আমার কাছে স্টিল রেডি আছে। কোনো দর্শক যদি আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি এরকম রেঞ্জে চান আছে বলবেন ইনশাল্লাহ দিয়ে দেবো, আমার কাছে আছে।
ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাচ্চা, এরই বাবা মাকে দেখালাম, দেখেন বাচ্চারও কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, প্রথমে প্যারেন্টসটা দেখালাম, এটা বাচ্চা ভাই, 2 থেকে 3 পালক চলতেছে কিন্তু অনলি,
খুবই চমৎকার বাচ্চা, ঠিক আছে, এর মতন চমৎকার হয় না।
ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই, ফুল জেড ব্ল্যাক একদম।
জি, একদম তিল পরিমাণ মিসমার্ক নাই।
স্ট্যান্ডিংও দারুণ, স্টাইল মেল অনেক ভালো, লোকাল বিট না ভাই।
জি, কত রাখবেন?
বাচ্চাটা কোনো দর্শক নিলে দাম দর করা যাবে না, ফিক্সড 4000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে।
জি, দাম একদম হালকা আছে। কবুতরগুলো মার্শাল হাতে পাওয়ার পরে বুঝবেন যে কত চমৎকার। ভাই দেখতে পাচ্ছেন গেরে বাল্লেস কোপার লার্ক আছে, বয়স কত ভাই এগুলোর?
এটা সম্পূর্ণ নতুন ভাই, বাংলাদেশে বিডি রিং আছে, মেল ফিমেল 100% ওকে আছে, কোনো রকম সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, জি, দেখলে বুঝতে পারবে দর্শক কত সুন্দর কবুতর জোড়াটা। কত রাখবেন ভাই?
দাম অনলি 1500 টাকা ভাই,
একদম হালকার উপর ঝাপসা একটা অফার দিয়ে দিল, আপনারা হালকার উপর ঝাপসা দিয়ে কবুতরটা নিয়ে নেবেন আজকে।
অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য কিন্তু।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ক্রিম বা লাহোরি, খুবই চমৎকার, দুইটারই কালার এবং কোয়ালিটি মার্শাল্লাহ 100% বিউটি না ভাই?
ক্রিমবার বিউটি এটা ভাইয়া, ক্রিমবার বিউটি।
আচ্ছা আচ্ছা, বয়স কত ভাই?
বয়স এটা সম্পূর্ণ রানিং আছে আল্লাহর রহমতে, বাংলাদেশি রিং পরানো আছে, ঠোঁট কালার মার্কিং খুবই ভালো, অনলি 4000 টাকা।
জি, খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, কত রাখবেন? দর্শক দাম একদম সীমিত আছে, আর এই কালার অ্যাভেলেবেল না, খুবই এক্সেপশনাল কালার এবং ভালো মানের কবুতর এগুলো। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার আর্জেন্ট মডার্ন আছে, বয়স কত এগুলোর?
এগুলো বয়স সব নতুন ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট, 100% কোয়ালিটি আছে।
হ্যাঁ, new adult male female sure আছে। আগে প্রথমটা ফার্স্ট পেয়ার দেখালাম দর্শক, পরে সেকেন্ড পেয়ার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই সেকেন্ড পেয়ার?
এগুলো 5000 টাকা ভাই, 5000 টাকা।
এটাও 5000 টাকা
দুই জোড়া কোনো দর্শক একসাথে নিতে গেলে কিছুটা হলেও কম রাখা যাবে।
অবশ্যই। আর এগুলো রাখতে পারেন, বর্তমানে এগুলো আর খুব দেখা যায় না, আর এগুলো রাখলে বাচ্চা কাচ্চা ঠিক মতন করাতে পারলে এগুলো ডিমান্ড আছে এবং চাহিদা ফুল কবুতর। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে, একদম pure Pakistani Danish jet black, দেখতে পাচ্ছেন চোখ ঠোঁট দেখছেন অসাধারণ আছে।
রানিং পেয়ার নাকি ভাই?
একদম কনফার্ম রানিং ভাই, ঠোঁটো যেমন কালার তেমন, দাম অনলি 2000 টাকা ভাই।
কালারও ভালো, দাম সীমিত আছে দর্শক, কবুতরের হাই কোয়ালিটি কবুতর, দাম কম আছে, যারা চিনেন বোঝেন আশা করি মিস করবেন না আজকে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে ইয়েলো কালারের, টপ ক্লাস কোয়ালিটি দর্শক।
ভাই হাউস কিন্তু এখন সাদা কালো অ্যান্ডালুজিয়ান অ্যাভেলেবেল দেখা যায়, লাল কালার আর হলুদ কালার প্রত্যেকটা কবুতর, শুধু হাউস না অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না বর্তমানে বাংলাদেশে।
এই জি এগুলো খুবই ডিমান্ডফুলি, সারা বছরই থাকে,
দাম যে একদম লাখ টাকা তা না, but red and yellow colour যে কোনো কবুতর পাওয়া একটু টাফ এখন বর্তমানে।
সাইজ আছে আর চাহিদাও বেশি, টাফও। তো কত রাখবেন ভাই
এই জোড়াটার দাম রাখছি অনলি 4000 টাকা ভাই, আর চার না 3500 টাকা লাস্ট করা যাবে, প্লাস ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে।
দর্শক? আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, মিস করেন না, huge size, exceptional colour, exceptional কবুতর আছে বর্তমান পরিস্থিতিতে, সারা বছরই থাকবে আল্লাহ।
সাইজ কিন্তু হিউজ সাইজ, আর কালারও ইয়েলো একদম টকটকা yellow colour.
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, খুব বড় সড় এবং স্বাস্থ্যমান কবুতর,
বড় মানে কি ভাই খাঁচায় আটবে না এরকম সাইজ, দুইটাই মেল এবং ফিমেল।
জি হিউজ সাইজ, হ্যাঁ সর্বোচ্চ হিউজ সাইজ। বয়স দাম ভাই
বয়স একদম নিউ মডেল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম রাখছি অনলি 3000 টাকা ভাই।
দর্শক দাম একদম হালকা আছে, কবুতরগুলোর যে কোয়ালিটি বা যে গেট আপ আপনারা যারা চিনেন আশা করি নিয়ে। ভাই খুব চমৎকার একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নতুন ভাই, একদম কোয়ালিটি খুবই ভালো আছে, গ্রেভারলেস কালার।
জি জি কালারও জটিল আছে, শেপও ভালো আছে, 100%। কত রাখবেন
জোড়াটার দাম রাখছি মাত্র 3500 টাকা,
দর্শক? 3500 টাকা, দাম হালকা করে দিচ্ছে, আপনারা যেন নিতে পারেন যেহেতু নতুন বছর অবশ্যই। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, খুব বড় সড়ো দেখছেন, নরের ডাক দেখছেন, সেই ডাক।
একদম হিউজ সাইজ ভাই, বাচ্চা সব টাইগার বের হয় থেকে।
আচ্ছা রানিং আছে এগুলো?
হ্যাঁ রানিং আছে ভাই।
আচ্ছা একদম রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম খুব সীমিত ভাই, অনলি 2500 টাকা, দাম কম আছে।
একদম একদম বিশেষ একটা অফার দিয়ে দিল, ঠিক আছে, লুফে নেবে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা শৌখিন দেখতে পাচ্ছি ভাই, ফুটবল সাইজ।
শৌখিন না ভাই, এটা হচ্ছে ব্লু বার আর্জেন্ট মডেনার মেল আর কি, নর।
কি বলেন, এত সুন্দর বডি চলে আসছে, আমি ভাবছিলাম শৌখিন। কত রাখবেন ভাই?
শৌখিন না, এটা হচ্ছে মেল, মডেনার মেল।
জি ভাই,
মেলটা কোনো দর্শক দাঁড়ানো স্টাইল একদম 100 100, রিং ব্লাডের এটা। হ্যাঁ মেলটা কোনো দর্শক নিলে দাম রাখছি অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকা।
জি ভাই, অনলি 3000 টাকা যদি নিতে চান ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব হাই কোয়ালিটির রেড ম্যাকপাই পোটরা আছে, হাইট কোয়ালিটি দেখছেন?
একদম রিভার্সিং পুটার ভাই, কোয়ালিটি মার্কিন আল্লাহর রহমতে 100 100 আছে ভাই, ওরকম মিসম্যাচ নাই, সম্পূর্ণ নিউ মেটাল ভাই।
জি সর্বোচ্চ, পায়ের লেগ ফেদা দেখতে পাচ্ছেন। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই 4000 টাকা ভাই, স্ট্যান্ডিংটা অনেক ভালো কিন্তু।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রোমান গালা আছে, এটা তৃতীয় নাম্বার পেয়ার, ঠিক আছে?
এটা তৃতীয় নাম্বার পেয়ার ভাই, এটা রানিং পেয়ার। হ্যাঁ এটা মল্টিংয়ে আছে মেলটা, ফিমেলও মল্টিংয়ে আছে, ফিমেলে ঘাড়ে আর মেলের হচ্ছে বুকের কাছে, রানিং আছে,
জি জি আচ্ছা এটা মাউন্টিং হলে একদম পুরোপুরি ওকে হয়ে যাবে। কত রাখবেন ভাই?
100% ওকে হয়ে যাবে ভাই। আর এটার দাম রাখছি সীমিত ভাই, অনলি 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
শুধুমাত্র 3000 টাকা। খুব সুন্দর, জি খুব সুন্দর, খুব চমৎকার একজোড়া ব্ল্যাক শোকিং দেখতে পাচ্ছি ভাই।
ব্ল্যাক রোমাঙ্গাল রানিং পেয়ার,
বয়স কত এগুলোর?
বয়স একদম সম্পূর্ণ নতুন ভাই, একদম নিউ মডেল ভাই,
জি, পুরাই ফুটবলের মতো সাইজ আর লাটিমের মতো। হ্যাঁ, শেপ খুবই সুন্দর গোল কালার, একদম অরিজিনাল শোকিং আছে।
গোলগাল আছে।
কত রাখবেন?
দাম অনলি 3500 টাকা ভাই।
3500 টাকায় নিতে পারবেন সুপার কোয়ালিটি এক জোড়া ব্ল্যাক শো। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, হাইট কোয়ালিটি দেখছেন চমৎকার।
হাইট ভাই একদম সুপার কোয়ালিটি, বিশাল হাইট, নর্মাল হাইট না,
জি জি, কোনটা নর কোনটা নারী বোঝার কোনো উপায় নাই।
বোঝারই উপায় নেই এরকম অবস্থা।
জি ভাই, কত রাখবেন ভাই?
এই জোড়াটা কোনো দর্শক নিলে ভাই দাম রাখছি 3500 টাকা, দাম দর করলে হবে না ভাই।
মানে কি বলবো দর্শক, কবুতরের যে গেট আপ বা যে কোয়ালিটি আর যে দাম চাইছে, আমার বিশ্বাস আসলে সম্ভব না। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন বুদাপেস্টের লট আছে, পাঁচটাই চমৎকার,
এখানে এক পিস আছে কালো ভাই, আর চারটা আছে হচ্ছে গ্রিজেল কালার।
খুব আনকমন কালার।
5 পিস এবারে কোনো দর্শক লড়ে যদি নিতে চান, খুবই সুস্থ সবল আছে বাচ্চাগুলো, 2 পালক 3 পালক 4 পালক এরকম অ্যাভারেজ খিল আছে।
জি জি ভাই,
একসাথে নিলে দাম ফিক্সড 5000 টাকা। 100% কিন্তু ভাই ডেলিভারি চার্জ দিতে হবে, নাহলে ভাই দেওয়া সম্ভব না।
জি জি জি, খুবই সীমিত দাম চাইছে কবুতরগুলো, খুবই অসাধারণ, মার্কিন মার্জিন ফ্রেশ এবং চমৎকার।